Subscribe now.
বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পারতো পাটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল পড়লো বলো দিনি। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি সাউরি হতো পেতল হতো সোনা, মোরগ যদি ডিম পারতো পাটায় দিত ছানা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। তা তোমরা ভাবছো এড়েটা কর দিল আর কেড়েটা বা কর দিল। মারি দা, আমি তখন আর মার গর্ভে, আর আমার মা গইলে গোল কাটতে গেছে, আর আমাদের এড়ে গরুর সামনে থাবাত করে হয়ে গেছি, সেইটা আমার নাম এড়ে। আর আর কালে ঝুলছিল বড় কেড়ে, চোখ চেয়ে দেখলাম আর কালে ঝুলছে বড় কেড়ে। তা দাদা আমার চার চারটে লোকের সংসার, বিষয়টা তাহলে তোমার কাছে আমাদের খুলে বলি। তাহলে আমার চারটে লোকের সংসার, যেমন আমার বুড়ি আর আমি, আর আমার ছেলে আর বৌমা। দাদা সবার সংসারে তোমরা আলাদা হয়েছো, আর আমার সংসারে আলাদা হওয়ার স্টাইলটা একটু অন্য রকমের ব্যাপার। যেমন আমার ছেলে শুয়ার বাচ্চা কায়দা করে প্ল্যান করে আমার বুড়ি নিয়ে আলাদা হয়ে গেল, আর কচি মতন বৌমাটা আমার ঘাড়ে চাইতে গেল। মাইদা আমি খাটতে কুটতে পারি না, বৌমাটা খেটে কুটে আনে, কোনো রকমের সংসারটা চলে যায়। আচ্ছা দাদা আমরা এক বছর আলাদা হয়ে আছি, এক বছর আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না? শালা এ কি দিনকাল বললো বলো দিনি। মাঝে এই নিয়ে বিরাট টেনশনে ভুগতেছি, কেন জানো আমাদের বুড়ি চালা কাঠ ফাটা বাঁশ যা পাচ্ছি না আমার মার্কেট মধ্যে দাবড়াচ্ছে। এ দাদা কে আছে বাঁচা, ওই মেরে মেরে খুলে ও বাবা চেরা কানে ও দাদা
দেবো যেটা দুটো করবো। হ্যাঁ রে, তুই ঘেন্দ ঘরে লোক হয়ে তোর এত সাহস হয় কি করে তুই রাত বারোটার সময় চুপি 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 আমার ঘরে ঢুকে মশারি উঁচু করিস?
হুম এ জানে না আমি গইলে শুয়েছিলাম, মারি গায়ে এত মশা লেগেছে, ওর ঘরের ভেতরে ঢুকে মশাইটা বার করে আর গায়ে জড়িয়ে একটু ঘুমাচ্ছিলাম।
আহারে আমার ময়রা বোন, তুই যদি মশারি আনতে ঘরে ঢুকলি তাই এটা তুই কি পরে আছিস?
হ্যাঁ কেন আমার নুঙ্গি পরে আছি।
চোখের মাথা খেয়ে বলছে না, চোখে নেবা হয়েছে।
হ্যাঁ
ওটা যদি লুঙ্গি হলো তা তোর এটা কি? এটা
হায় হায় রে, সে অন্ধকারে লুঙ্গি খুঁজে গিয়ে বুড়ি ছায়া পরে চলে এসেছি।
দিদি গো, দুঃখের কথা কি আর বলবো, এমন একটা মানুষের সঙ্গে সংসার করছি, জীবন আর সুখ শান্তি বলে কিছু রইলো না।
না।
এক বছর হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই, আলাদা হয়ে থাকি।
না না না,
রাতের বেলা বুড়ো যখন চুপি চুপি আমার ঘরের মধ্যে ঢোকে, আমার তো মনে সন্দেহ হয়েছে, বলি বুড়ো যখন আমার ঘরে ঢুকেছে অঘটন কিছু একটা ঘটবে।
হ্যাঁ।
আমি তো মশারি ড্যাব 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 করে তাকিয়ে আছি, বুড়ো যত এগোচ্ছে আমার তত সন্দেহ বাড়তেছে। দিদি গো, এমন মানুষ আমার ঘরে ঢুকলো আর সায়া চুরি করে চলে এলো।
মায়েরি দা তোদের কাছে মিথ্যে কথা বলবো নি, আমার ঘুম করে একটু হাঁটার অভ্যেস আছে, তা কখন ওর ঘরে ঢুকি যায় নিজে বুঝতে পারিনি।
তুই বুঝতে পারিসনি?
কেন?
তুই সব বুঝে শুরু করেছিস, আমি তোর মতলব সব জানি।
কি করবি?
তুই কি মনে করেছিস আজকে তোর সঙ্গে আমার খেলা হবে?
খেলা হবে। হম, এ বিরাট খেলোয়াড় এসেছে রে, এমন করে বলতে জানো মেসির মাসি এসেছে।
ওই শোন, ওই দেখ, তা আমি মেসির মাসি না হই, আমি তো মেসির পিসি। পিসি
বেশি এসে তোমার কাঁচা মেরে ধরবো আজকে।
তোর কাটা কাটা আজকে আমি বের করবো।
একদিন নিরামিষই খাচ্ছি এসো, এক বছর নিরামিষই খাচ্ছি এসো, তোমার কাঁচা মেরে উড়বো আজকে।
তুই কি মনে করেছিস তুই কার ঘরে ঢুকেছিস না? আজকে তোর ব্যবস্থা করে দেবো, তবেই আমি ছুটবো।
আয় আয়
এই কাল লাগিনি ছাড়। বাবা তোমার কি খুললো?
বৌমা, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
তা তোমার ধরে এখানে মারাচ্ছে, তুমি তো একবার আমার ডাকবে, পাটা ছাগল টুটি পুরো আর মুড়ে দি।
হ্যাঁ
শোন,
বৌমা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার শাশুড়ি মেঘলে মাটি দাও।
এই তুই শত্রু পক্ষের লোক হয়ে আমার এই বাচ্চা এসে তোমার বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে
হ্যাঁ হ্যাঁ বলো।
ওই দেখে দি কোথাকার কে দুটো আমরা ভাতে দে।
কেন?
হ্যাঁ রে, আমার ভাতারের আমি মারবো, তুই বলার কে রে? দিদি গো, যাই থেকে লোক তারা মেয়ে আমার সংসারে এসেছে, আমার সংসারটা জ্বলে গেল।
ওই হ্যাঁ বলে বাসু।
এই লোককে ছাড়া আমি, লোককে ছাড়া তুই। দিদিমা কি বলবো, এর মতো সাউরি যে ঘরে ঘরে থাকবে আমার মতো বৌমারা একদম সংসার করতে পারবে না।
শোন, চলে যা।
এমন একটা সাউরি মাঝে মাঝে মনে হয় যেন আমার সতীন।
ওই
আমার ভাতারের মাথাটা এমন চিবে খেলো, এমন চিবে খা খেলো, কতদিন আলাদা হয়ে চলে গেল।
ওই দেখ, এদিকে আমার বাচ্চা, আমি দশ মাস দশ দিন এই পেটে ধরেছি, তা সে আমার হবে না তোর হবে?
এই তুই যখন বাচ্চা পেটে ধরেছিলি ওর ওজনটা কত ছিল?
হ্যাঁ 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 বলো
কেন তিন কেজি।
ও সর্বনাশ, ও তিন কিলো নিয়ে এখানটা ফ্যাট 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 করতেছে।
বলো, সেটা ভালো করে বোঝাও।
ওই শোন,
আমি এই শরীর নেই এতদিন পঁয়ষট্টি কিলো বয়ে বয়ে আসতেছি।
এই তুই চুপ মার, তুই চুপ মার, কারোর কাছে বলিনি চুপ মার।
হ্যাঁ সেটা,
তুই পঁয়ষট্টি কিলো লোড বই লোকের কাছে গল্প শোনাচ্ছিস,
হ্যাঁ
হ্যাঁ
আর আমি যে হালকা পাতলা শরীরে এতদিন এই দেড় কুইন্টাল লোডটা নিয়েছি।
হ্যাঁ এবার তুমি বলো।
যেন সত্যি যেন মুখ দেন না, মুখ দেন না।
এই বাচাল মেয়ে, এই মুখে যা আসে তাই বলিস মানে? এই জন্মের সময় তোর মা তোর মুখে একটু মধু দেয়নি না?
তা দেবে কোত্থেকে? সেই সময় সুন্দরবনে মধু ক্রাইসিস হয়েছিল, তাই দিতে পারেনি।
এই দেবে কি করে? আমার মা তো জানতো তোমাদের বজ্জা শাশুড়ি আমার এই কপালের মধ্যে এসে জুটবে, এই মুখের মধ্যে মধু না দে না তোর জন্য নিম পাতা ঘষে দিয়েছিল।
হ্যাঁ বলো। তা দেবে কোত্থেকে? ওই সময় নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই কারি পাতা ওগড়ে নিয়ে গালে ঘষে দিয়েছিল।
তা নিম পাতা না দিয়ে তোর মা দয়া করে তোর মুখে একটু বিষ দিতে পারে না? বিষ।
তা দেবে কোত্থেকে? সেই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, বিষ খুঁজে পায়নি, তাই দিতে পারেনি।
এই কান লাগিনি বুড়ি, এই বুড়ি বিষটা আমি খাবো কেন রে?
হ্যাঁ এই রে, এ খেসে গা,
বিষটা তুই খা।
এই রে।
তুই বারো মাসে তেরো পার্বণ করতেছি, কিনা কিনা ফল কিনে এনে
ওই শোন,
হ্যাঁ
মৃত্যু গেলা গিলতেছি, কেন ওই টাকায় ফল না কিনে এনে দু টাকার বিষ খেয়ে তুই মরতে পারিস না?
হ্যাঁ ও সতীন, এতক্ষণ পর তাহলে ঝোলা থেকে বিড়ালটা বেরোলো।
কি বেরোলো
বৌমা রেডি হ,
আমি বিষকে
কি?
বৌমা রেডি হ,
মরবো আর তুই এখানে রায়ত্ব করবি।
হ্যাঁ করবো। এ সাউরে কি মনে করবে রে?
আয় আয়, তোকে বের করবো।
আমি
আয় রে বোন,
আমার কাঁধে উঠবে,
বৌমা। এ সাউরে
বোন, তোকে বের
উড়ে উড়ে চালাবে,
কি মনে করবে?
করবো। আয়, কি মনে করেছিস?
এ তুই আয়, এ তুই আয়, এ তুই আয়। সাউরে
এইটে পা রেখে যেতে বৌমা এখন উড়ে উড়ে চালাবে। হায় হায় রে, সে আমার বুড়ি জব্দ হয়ে গেছে রে। যা যা, ও ভগবান, ওই তা মারামারি করে পানে চুল ছিঁড়ে নে খাচ্ছে রে।
এ কি রাক্ষসী আমাকে চুল ছিঁড়ে খাচ্ছে, ওই কি আঁকলে দিয়ে।
ওর মাথার চুল ছিঁড়ে ও নেড়ি করে মাঠময় ঘোরাবো।
হ্যাঁ বাবারে, হ্যাঁ
এই জামা নেড়ি, তোর সামনে তোর বৌমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ এখানে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? বৌমা আমার খাওয়াচ্ছে, বৌমা আমার পড়াচ্ছে, ওনার কথা উঠতেছি বসতেছি, তা ওনার কথা শুনবো, তোর কথা শুনবো?
তোর মৃত্যু খা আমি বের করবো।
কি করবি?
আমি যাচ্ছি আমার ছেলে ট্যাঙ্কির কাছে, আজকে তো দুজনের ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
যা চলে যা। হ্যাঁ
হ্যাঁ
এ যা চলে যা, দেখি তোর ছেলে আমার কি করে। আমার গলায় ঝুলছে বড় কিড়ে, ঢাল করে দেবো সামলে। বৌমা ঝগড়া করলো, মারামারি করে বিরাট খিদে লেগে গেছে, হাঁড়ি কিনে যাও, এক মুঠো খেয়ে বেরিয়ে যাই।
কি? আচ্ছা তা দেওয়া কি করে?
কেন?
সামনের মাসে আমি তিন বস্তা চাল কিনলাম, ওই মোটা গাবদা শরীর নেই, এমন তুমি মৃত্যু গেলা তুমি গিলে যাচ্ছ, হাড়ি পুরো গোটা একদম শূন্য,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা বস্তার খোলে অন্তত এক মুঠো পড়ে নেই, খালে তো এক বালতি জল তুলে এনে ফোটাও, এক ডোক খেয়ে বেরিয়ে যাই।
একটা নি। তাহলে মনে আমার কষ্ট কেউ আর বুঝবে নি।
না না না,
তোমার ছেলে আমার সামনে থেকে এত বড় মোটা মোটা শোল মাছ পুইরে পুইরে খাচ্ছে, পুইরে পুইরে খাচ্ছে।
হ্যাঁ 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 শোল মাছ, উহ বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি লিয়ে দেখো তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, একটু আমার দাও না গো, আমি
না না না, বাবা রে, সে মৃত্যু খাচ্ছি, মরবে বোধ হয়।
চেড়ে চেড়ে খাই।
হ্যাঁ কেন?
আমার কি বললো জানো, তুই লেটা মাছ খাবি তাই মোটার গে বলগে যা।
হ্যাঁ, তা তুমি কি বাড়ির মেয়ে? তুমি লেটা মাছ খেতে গেছো?
কি খাবো
এই গদম খালে পারবে, এরম চারার মতো লেটা মাছ তুলে আনবে, তুমি আর মাথাতে চিবি চিবি গিলে খাবে।
কি বলি শোনু, আজকের ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ বাহ ভালো কথা।
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো আর এক বাটি নিয়ে গিয়ে ওই ফ্রিজের মধ্যে রেখে দিল।
হ্যাঁ হ্যাঁ বলেছিল বৌমা পাঁচ কান করে নেবে এই ফ্রিজের মাংস, আমরা ওদের রান্নাঘরে ঢুকে চুরি করে নিয়ে আসবো, আর কার কাছে বলবে না, বুঝলে?
কি? আচ্ছা
তাড়াতাড়ি চলার দেরি করবো না।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, পিঠ হবে ফালা ফালা। আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চেঙ্গি চিটি, কেউ যদি এদিক ওদিক হয় তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। কোনো মাইকের হর্ন আছে আমার কানের কাছে পেকর পাকর করবে, ওর একা ঘাই সেরে দেবো না। তবে হ্যাঁ, একটা মাল আছে, ওকে যদি লটকাতে পারি হয়ে যাবো সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান। এই তো পরশু দিন চিনে গেলাম, ফজলি আম খেয়ে ফজলিকে শুইয়ে দিলাম। এক সপ্তাহ হয়নি লন্ডনে গেলাম, সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে ঢনঢন করে ফিরে এলাম। তবে হ্যাঁ, টার্গেট ওই মালটা। তবে প্র্যাকটিসটা শুরু করে দিই। প্র্যাকটিস শুরু করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নিই। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু শুরু। হিয়া ওরে বাবা, ইয়ে কি ব্লাড দিয়ে রক্ত বেরিয়ে গেছি। শালারা কিরম মারে বলো দিনি, কিভাবে ফলস খেয়ে যায়। যেই করে হোক ওই টার্গেটটা রাখতেই হবে। স্টার্ট করে দিই, ওয়ান টু থ্রি স্টার্ট। তোর মেরেছি, এইটা যাবে সেইটির কাছে।
এই কি করছি? কোথায়?
তা তুই কাঁদতেছিস কেন? তোর কি হয়েছে?
তা কাঁদবে না দেখি হাসবে। মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি পুড়িয়ে খাওয়ার কথা বলিনি।
হ্যাঁ
তোর ওই দেড় কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটা না মারলো।
হ্যাঁ, এত বড় ক্ষমতা আমার গালে কুত্তামতি, আমার মাদারের গায়ে হাত, তবে রে ইউ.
হ্যাঁ,
তোর মেরেছি, এইটা যাবে ওই দেড় কুইন্টালটার কাছে।
এই কি করছি? কোথায়? দিদি গো, এই ছেলে যদি এখানে এখানে রেগে ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে? আমি জানি, এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল, আরে বাবা হেড কুল।
কি কুল থালকুল বিলকুল খুরকুল কুল শুনেছি, ই আবার কি কুল?
হ্যাঁ, এই হেড কুল মানে মাথা ঠান্ডা।
নো ঠান্ডা।
শোন, অনেক রাত হয়েছে, যা হওয়ার কালকে সকাল হবে, চল ঘুমাবি, চল
হ্যাঁ না, ওকে মেরেছে তবে পান্তা খাবো।
ঘুমা ঘুমা। মরণ দশা দিদি গো, মাথা খারাপ করে দিল। হ্যাঁ, কোথায় যে কি শিখেছে, সারাদিন না খা না দা না চান, সারাদিন।
পক ফক ফক ফক।
বাবা মরণ দশা।
ঘুমা, আয় ঘুমিয়ে পড়ি আয়। আমি বলি শোন, কালকে সব সব ডেকে দিস, তবে দশটার আগে ডাকবি না।
বাল। হ্যাঁ এই তা তুই কি মারামারি করতে যাবি নাকি অফিসে যাবি?
ওকে মেরে এসে, ওকে মেরে এসে তুই পান্তা খাবো।
এই ঘুমা,
আয় ঘুমিয়ে পড়। সেই গিটার বাজাই রে ইয়ো দেখছে এক খাবলা মাল তুলে নিয়েছে। বলি শোন, হ্যাঁ না ঘুমিয়ে পড়।
এই ঘুমো। এটা এটা কি ঘুম?
এটা জানি পদিবাসন, চক্রাসন শীর্ষাসন শুনেছিস?
ও সে কি?
এই পদিবাসন করলে ঘুম ভালো হয়।
তাড়াতাড়ি এসো।
বৌমা বৌমা পা পা করে সুরসুর করে রান্নাঘরে ঢুকবে, ফ্রিজের মধ্যে মাল বার করবে, পেছন বায় সিঁড়ি মেরে বেরিয়ে আসবে।
কি হয়েছে? হ্যাঁ আচ্ছা। হুম। বাবা আমার কি ভয় লাগতেছি।
দের বাবা তোমার এই দেড় কুইন্টাল ষোলো ওই গেটে তাহলে মুনবে, যে আজকে মেরে শুইয়ে দেবো।
হ্যাঁ ও বুক তো চিনচিন করছে।
ঝপ করে চলে যাও, ফ্রিজের মালটা বার করে আনবে, পেছন বা হড়কা মেরে বেরিয়ে যাবে।
ও যাই তাহলে, দেখবে কিন্তু যাই।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, হ্যাঁ যাও যাও যাও, আদের গান যা। এই এই ছে ছে ছে, এই এদের সাধারণ জ্ঞান রে। কেন রে আমরা মাংসটা চুরি করি? মাংসটা খাবো, হাড়গোড় পড়ে থাকে তোরা দেবো, তোরা আনন্দ করে বেরিয়ে যাবি।
ও বাবা আমি মাল পেয়ে গেছি, লুকিয়ে নিয়েছি।
আমা পেয়ে গেছে, পেছনে হড়কা মারো, কোনো গল্প হবে না, পেছনে হড়কা মারো।
পালাই চলো, ধরতে পারলে ব্যবস্থা করে দেবে একদিন।
এই কি রে চোর!
মাদার, এখানে চোর কোথায়?
হ্যাঁ
ইনি তো আমার ফাদার।
হ্যাঁ, এই এখানে চোর কারোর ফাদার হতে পারে না।
হ্যাঁ
চোর যখন ধরেছি ওকে ছেড়ে দে।
আচ্ছা, ছেড়ে দেবো না ছেড়ে দেবো?
তরিকা দশ নয় পাঁচ নয় একটা মতো স্বামী, ওকে ছেড়ে দিলে হবে না, ওকে ছেড়ে দে।
আয় আয়,
রেডি? হ্যাঁ।
বন্ধ করে দেবো আজকে।
ও বাবা গো, ও মাতা।
এ আমি তোর মা, তোর মা ওই তো যা।
হ্যাঁ ও মা কি ধার গে আরে মা।
এই তা তো চোখে কি হয়েছে?
হ্যাঁ কই চোখে করে মাল খুঁচে দিয়েছে রে,
ও মা গো, তা থুতু মার।
তুই তালখানে মেরে দে।
দে একতাল গড়গড়া দে।
আমি দেবো তা নে তু
হ্যাঁ দে।
হ্যাঁ একেবারে দুধে বাচ্চা, চোখ কেটে পরিষ্কার হয়ে গেছে রে।
আচ্ছা বাবা,
ভালো করে ঘষে নে।
হ্যাঁ
তুমি সব শিখিয়েছো, এটা শেখাওনি কেন?
হ্যাঁ বাচ্চার গুরুদেবকে বাবা সব মাল যদি তোর দিয়ে দিই, তাহলে এই অদমের বডিটা রক্ষা করবে কি করে?
তুমি ফার্স্ট ক্লাস জলহস্তির বাচ্চা।
হ্যাঁ পুরো ডায়মন্ড শুয়ারের বাচ্চা আছি রে।
তা তুমি যখন আমাকে শেখাওনি, আমিও বিলেতে গিয়ে তিন চার রকমের মাল মেরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আমার একখানা আন্নার রান্নাঘরে আর কারে তোলা যায় দেখি। আয় আয়।
রেডি রেডি? হিয়া।
ওদিকে ওদিকে
আয়।
সব ঘেটে দেবো আজকে রে।
ইয়ে কে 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 কে
এই তুই কি খোঁজ দিচ্ছিস?
হ্যাঁ, সে আমার একটা ঠিক রে কোথায় বেরিয়ে গেছে রে।
ঠিক আছে।
আপনি পেয়েছেন?
এই পেলে কি আমি দেবো? ওই শিলনোড়ায় না বেটে দেবো।
না, এ পাইনি।
না কি আমি দেখ দাদারা যদি পায়ে গুড়িয়ে তোর হাতে দেবে না বেরিয়ে যাবি যা।
তুমি পেয়েছো? জিন্দগিতে পাইনি রে মা।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ, হাঁটুর মালাই চাকিয়ে একটা ঠিক রে বেরিয়ে গেছে রে।
ও মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে। দিদি গো, এই ছেলেকে ক্যারাটে ম্যান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের কলা, এই সাইজের শসা, এই সাইজের কাবলা কাবলা লেবু ওর আমি জুস করে করে খাওয়াচ্ছি, আর সেখানে মারকে ভূত হয়ে যাচ্ছে।
হ্যাঁ ও বাবা নবু
তোর দ্বারা কোনো কাজ হবে না, যেটা করার আমাকে করতে হবে।
না কর,
সরে যা, সরে যা, আমাকে বুঝে নিতে দে।
হ্যাঁ বলো বুড়ি আসুক, বুড়ি জড় করে দেবে এবারে।
এই যে আমার রে, তুই আমার সামনে দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে কি মনে করেছিস?
আরে কি হয়েছে? কি
আজকে তোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাছেতে আয়না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
গেলে কি করবি?
আহা, ও বুকের উপর গজি খেলবি, আমি মনে হয় ছেড়ে দেবো। তুই কি জানিস তোর ওই বুকের মধ্যে উঠে মা মনসা হয়ে ছবল মারবো।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে।
খোকা, ওটাকে তুই দেখে নে, আর এর ব্যাপারটা তুই আমার উপরে ছেড়ে দে।
যেমন ছেলে তেমন তার মা।
পক্ষ ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ! বাবা, মা আমার কি বললো?
আ
আমার নাকি পা ধরে যাবে, তুমি কিছু বলো।
বলেছিল মা, ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা ধরে যাবে, আমরা ওভারটেক অভিশাপ দেয় ওদের মুখের বোল চলে যাবে,
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
ওই শোন, এই সেই মোটা আবার অভিশাপ দিচ্ছে।
অবশ্যই। আয় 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 ইয়া।
তবে রে
যেমন ছেলে তেমন তার মা।
পক্ষ ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
গেলে কি করবি? অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে। বৌমা, তোমার শাশুড়ি আর আমার ছেলে এরা দুজন মৃত্যু বার বেড়েছে,
কি?
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
ও ভগবান গো, আমি কি শুনছি? তুমি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচার ব্যবহার দেখে আমি বৌমার নামে সব ঝেড়ে দিয়েছি।
হ্যাঁ, সময়েতে সব কিছু পাবে।
আর সময়ে পাখি উড়ে যাবে,
এতদিন বাদে মুখটা সত্যি কথা বেরোলো। এই ডাইনি বুড়ি সময় হলে বুঝতে পারবে কত ধানে আর কত চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে,
আর বৌমার সব দিচ্ছি লিখে,
সময়েতে সবে কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
খাল কেটে তুমি রেনে মরি তার বিষে। প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে, প্রতিবার বেড়ে গেছে মা আর ছেলে।
এই যে তুমি এসব কি বলছো?
হ্যাঁ
তুমি কি সত্যি সত্যি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, তোর এই আচার ব্যবহার আর চলাফেরা দেখে আমি বৌমার নামে আমার বিষয় সম্পত্তি যা যেটা ছিল সব লিখে দিয়েছি।
হ্যাঁ। বাবা গো, তুমি তো বিরাট মহান কাজ করেছো, লিখে দিয়েছি।
হ্যাঁ তা কি হয়েছে? হ্যাঁ দিয়েছি তো।
তবে তুমি যদি ঢালে ঢালে, আমি চলি পাতায় পাতায়।
হ্যাঁ
তুমি যেরকম তোমার বিষয় সম্পত্তি সব বৌমার নামে লিখে দিয়েছো, আমার সোনা গয়না যা ছিল আমি আমার একমাত্র ছেলেকে সব দিয়ে দিয়েছি।
ভালো করি যা।
বাবা, তোমার সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ মা।
আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানে আমার সব সম্পর্ক শেষ।
বৌমা তুমি কি বলছো?
ঠিক বলেছো ডার্লিং, কাম টু আমার পিছনে চলে এসো, ওদিকে তাকিয়ে থাকলে হবে না।
এই তো
এটা ছিল আমাদের প্ল্যান, ছুঁচ হয়ে তোমাদের সংসারে ঢুকে সমস্ত সম্পত্তিগুলো গ্রাস করি কিভাবে ফাল হয়ে বেরিয়ে এলাম।
খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে?
হ্যাঁ বলে দাও।
আমি কি বলছি শোনো, আগামীকাল সূর্য ওঠার আগে আমার এই বাসটাকে তোমরা দুজন মিলে নাও, মনে মনে বিদায় হবে।
হ্যাঁ হয়ে থাকলে হবে না, হাঁ কাড়া। শুনেছ কি বললো? যে সূর্য উঠবে আর তোমরা বাইরে যাবে, নয়তো চেঙ্গিসের ফ্যাচাস ফুচুস কি ফ্যাচাস ফ্যা।
শোয়ার বাচ্চা, শোয়ার বাচ্চা আমার মৃত্যু বার বলেছে।
তুমি এত কমবার বারোনি, বেশ তোলা পেলে পেয়ে বৌমার নামে বিষয় সম্পত্তি সবকিছু লিখে দিলে।
কেন? হ্যাঁ দিয়েছি।
এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে সেই চিন্তাটাই করো।
কারা যাবে?
তুমি যাবে,
ওরা কোথায় যাবে? ওরা বাড়ির ভেতরকে ওরা ভাবুক।
তার মানে?
ওরে বুড়ি, বৌমার হাতে যে দলিলটা আমি ধরিয়ে দিয়েছি ও তো ভুয়ো দলিল দিয়েছি রে।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো দেখছি পাক্কা খেলোয়াড়।
তা আমি কি এমনি আন্ডার প্যান্ট পরে ঘুরতেছি বলতেছি?
তবে বুড়ো, তুমি যদি বুনে ওল হও, আমি কিন্তু বাঘা তেঁতুল।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ তা কি তাহলে?
না, ওগুলো সব ইমিটেশন।
ও বাবা, তুই তো ছড়ি হাত দেবো সাজি রে। বলিছেন বুড়ি, ছেলে বৌমা চৌদিন আমাদের পা ধারে এসে পড়বে, আমরা ওদের কাছে যাব না।
ভালো, হ্যাঁ তুমি একদম ঠিক কথাই বলেছো।
তাই বুড়ি একটা কথা বলিছেন, ধর আমরা এক বছর আলাদা হয়ে আছি, এক বছর আলাদা খাচ্ছি, আলাদা শুচ্ছি, তাই না?
বলো। হ্যাঁ,
পুরনো সম্পর্কটা নতুন করে শুরু করি।
যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
তোমাকে আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে পেতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বাড়ি বাড়ি কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।